নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই ষষ্ঠী থেকে আর দশমী পর্যন্ত এই কাজ করুন, তারপরে প্রতি সপ্তাহে হোক বা প্রতিদিনও করলে খুবই ভালো ফল পাবেন। কি করবেন? গঙ্গা জল দিয়ে শিবের অভিষেক করলে কি হয়? পাপ ধ্বংস হয়। কালো মরিচ দিয়ে অভিষেক করলে কি হয়? মানসিক শক্তি পাওয়া যায়। লবঙ্গ দিয়ে অভিষেক করলে রোগ নিরাময় হয়। বেলপাতা দিয়ে অভিষেক করলে ইচ্ছে পূরণ হয়। দুধ দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য উন্নতি হয় এবং সৌভাগ্যবতী হয়। চিনি দিয়ে অভিষেক করলে গৌরব অর্জন হয়। অপরাজিতা ফুল দিয়ে মানে শিবের মাথায় দিলে দোষ থেকে মুক্তি পাওয়া যায়। মাদার ফুল দিলে খ্যাতি অর্জন হয়। মধু দিলে মানসিক শান্তি পাওয়া যায়। সপ্তাহে কিন্তু এইগুলো করবেন, প্রতি সোমবার করবেন। আর আপনারা এটা শুরু করবেন ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিন থেকে এটা করবেন, খুব ভালো ফল পাবেন। আর সপ্তাহে এই দুদিন ধূপকাঠি জ্বালাবেন না। স্বাস্থ্যমতে রবিবার ও মঙ্গলবার ধূপকাঠি জ্বালাতে নেই। ধূপকাঠি যখনই জ্বালাবেন, 3টে বা 5টি ধূপকাঠি জ্বালাবেন। ভাঙা ধূপকাঠি কোনো মতে জ্বালাবেন না। ফুঁ দিয়ে কখনো ধূপকাঠি নেভাবেন না। ধূপকাঠি জ্বালানোর পর চারিদিকে দেখান। স্বাস্থ্যমতে সন্ধ্যাবেলায় ধূপকাঠি দেখানো দিব্য শক্তি আকৃষ্ট হয়, আর্থিক লাভ হয়, সম্মান লাভ হয়। সম্মান লাভের জন্য আপনি গোলাপের ধূপকাঠিও জ্বালাতে পারেন, খুব ভালো তাতে পাবেন ফল। মানসিক একাগ্রতার জন্য চন্দনের ধূপকাঠি জ্বালান। সংসারে শান্তির জন্য জ্যাসমিনের ধূপকাঠি জ্বালান। আপনার জীবনে নানা সমস্যা চলছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, সমস্যার সমাধানের জন্য, পথ পাওয়ার জন্য পবিত্র হয়ে আপনি সকাল বিকেল ধূপকাঠি জ্বালান। আর জ্বালানোর সময় এই কথাটি বলুন, হাকুনা মা টাটা, হাকুনা মা টাটা, এটা বলুন, খুব ভালো ফল পাবেন। ধূপকাঠি জ্বালান আর এই কথাটি বলুন, দেখুন তারপরে কি ফল পান বন্ধুরা, খুব ভালো ফল পাবেন এতে। করে দেখুন আমার কথা শুনে। আজকের এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।